খেজুরের মধ্যে পিঁপড়ে বসি, খেজুরের প্যাকেটে পিঁপড়ে ঢোকে নাই আজকে। আর ছাতুর প্যাকেটে আমাদের এত বড় একটা আরশোলা এরকম হয়েছে,
সাদা হয়ে গেছে।
আর ছাতুর ভিতর থেকে আরশোলাটা একদম হয়ে দাড়িগুলো এরকম করে বের করে একদম প্লাস্টিক দিয়ে বের হয়ে যাচ্ছে। তারপরে মিঠির বাবা আবার গ্লাসের মধ্যে ছাতু ঢালছে, খাবার খাবে বলে। তারপরে এত বড় একটা আরশোলা এরকম করে বেড়াচ্ছে, পুরো প্যাকেট শুদ্ধ ফেলাই দিচ্ছি। তাই তো মজার বিষয় হয়েছে না রে মিঠি? আর তাছাড়া তো বাবার কদিন ধরে এরকম হচ্ছে, মানে হচ্ছে কি হয়েছে, কোনদিন যেটা পরশু দিন রাত্রে রুটি বানাইছি, রুটির মধ্যে আমি কি সুন্দর গরম গরম পরোটাটা এনে দিলাম। পরোটা আর কি রে মিঠি কী ছিল? ও ঘুগনি ছিল, পরোটা ঘুগনি বানিয়েছিলাম, মানে ছোলার ডাল আর কি বানিয়ে দিয়েছি। মা আমি ভালো রুটিটা ছোলার ডালটা দিয়ে আমি চামচটা দিয়ে গেলাম, তারপরে দেখি এত বড় একটা চোখ। তারপরে কালকে ওই পাট শাক রান্না করছি, পাট শাক দিয়েছি, পাট শাকের মধ্যেও
চুল।
ওটা পাট শাকে ছিল না, ও ফ্যান দিয়েছে, ফ্যানের মধ্যে তো ঘরের মধ্যে চুল থাকেই, তো ফ্যানের হাওয়াতে চুল এসেছে আর আমাকে বকা দেয়। তো চলো রান্নাটাও করি, গপ্পও করি, এমনি করতেছি লাইভ, রান্না করতে করতে লাইভ করছি আজকে আমি। এখন তো কী হচ্ছে রে মিঠি, একটু মাঝে মধ্যে চুল টুল খেলে একটু পুষ্টি টুষ্টি বাড়ে, ওরা কিছু বোঝে না।
আসলা চুল খাও আমাকে।
আরশোলা আর চুল খেলে একটু পুষ্টি বাড়ে, তো ওরা ওসব বুঝে না মিঠি আর মিঠির বাবা, তাই তো মিঠি?
আসলা সবাই চুল খাও।
আরশোলাটা আমি ঢোকাইনি, আরশোলা নিজে থেকে ঢুকছে। তো পুরো ছাতুগুলো আমার 40 টাকা ছাতু সব ফেলাই দিল। আর কাল কী ছিল এটাই
মুড়িটা খাইছি কষ্ট কষ্ট করে।
কি খেজুরটা খাইছে, খেজুরের মধ্যে কিন্তু পিঁপড়ে ছিল না, খেজুরের প্যাকেটে খেজুর পিঁপড়ে ছিল না, প্যাকেট মারা ছিল।
এখনো আসলো।
তারপরে মিথ্যা কথা বলে যে খেজুরের এই পিঁপড়ে ঢুকছে, একটা পিঁপড়ে নাই। তারপরে আবার খেলো, বলে নাকি পিঁপড়ে ঢুকছে, মিথ্যা কথা বলা যায় তাই না? তো যাই হোক রান্না বান্না করি, তো চলো। আর প্রচণ্ড ঘেমে টেমে গেছি, আর মানে রিলস বানাইছি, সাজুগুজু করেছিলাম আর কি, তার সঙ্গে লাইভ করেছিলাম 1 ঘন্টা, তো সেই জন্য সাজুগুজুটা ছিল, তো ওইভাবে ভিডিওটা বানাবো, তা না হলে তো নাইটিগুলো ভিডিও দেখো তোমরা। এদিকে ভাত হয়েছে, এদিকে ধনে পাতা এনে রেখেছি, এদিকে রসুন পেঁয়াজ টমেটো কেটে রেখে দিয়েছি, এদিকে আলু।
রান্না হচ্ছে। এখনো মশলাটাকে ভেজে নিয়ে এটাকে বাটবো। ভালো হয়েছে, বেড়ালে বাচ্চাটা আসেনি, ওটাই ভালো হয়েছে। ওই বেড়ালে বাচ্চা নেই, বেড়ালে।
কি আছে?
কি বেড়াল?
হ্যাঁ।
বেড়াল আবার কে ফ্রিজে রাখে?
ছাতুর মধ্যে আসলা বসি।